ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
তার এই ক্ষমতার লোভে আগুনে বাংলাদেশ জ্বলছে।
বাঙালি জাতিকে আর দাবায় রাখতে পারবে না। শেখ হাসিনা অতি শীঘ্রই ফিরছে।
এদিকে আজ জুমার পর শেখ হাসিনা দেশে আসার চূড়ান্ত সিদ্ধান্ত করে সেনাপ্রধান রাশিয়া বসে। এক মুহূর্তেই দেশে ক্ষমতার পালাবদল হয়েছে। ডক্টর ইউনূস সহ সবার খুবই খারাপ অবস্থা হয়। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভ শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখিয়ে সংশোধনী প্রত্যাহারের দাবিতে সরব হয়ে ওঠেন অনেকেই।
প্রধান উপদেষ্টা আপনি স্বৈরাচারের আরেক নামান্তর হয়ে যাচ্ছেন।
ওনারা লাঠিচার্জ করেছে, ওনারা নারী শিক্ষার্থীদের গায়ে লাঠিচার্জ করতে পারে না, ওনারা নারীদের
জাস্টিস করে চিল্লাপাল্লা করে লাভটা কি? বরং আমি মনে করি মব জাস্টিস বন্ধ করার প্রথম এবং প্রধান কাজটা হচ্ছে আইন শৃঙ্খলা আপনি সঠিকভাবে প্রয়োগ করেন। আমি বলছি না যে একজন চোর, ডাকাত, খুনি সে বিএনপি জামাত হলে মুক্তি পাবে না, তাকে যেভাবে আওয়ামী লীগেরা বলে অন্যায়ভাবে জুলুম করা হয়েছে, অনেকের ক্ষেত্রে মিথ্যাচার করা হয়েছে, আপনি সে মিথ্যাচার করবেন না, কিন্তু অন্যায় হলে তাকে অ্যারেস্ট করবেন।
পাঁচ বছর ক্ষমতায় থাকতে প্রফেসর ইউনূস সরকার ম্যাটিকুলাসলি ডিজাইন অ্যাপ্লাই করছে এবং এই বিষয়টি দিনে দিনে আমাদের কাছে খুবই স্পষ্ট হয়ে উঠছে। এবং এই যে ম্যাটিকুলাস ডিজাইন শব্দটি আমি নিলাম, কার কাছ থেকে ধার করলাম? প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে।
জনগণকে বুঝতে না দিয়ে ডক্টর ইউনূস সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
ভাই, যা হয়ে গেছে হয়ে গেছে, আমরা এখন একসঙ্গে চলতে চাই। এখন এই দুটোর মধ্যিখানে গেছে ভারত ফেসে। ভারত এখন কি করবে? ভারত একবার আমেরিকার সঙ্গে যোগাযোগ করছে, একবার চীনের সঙ্গে যোগাযোগ করছে।
ধর্মভীরু জাতি আমরা অপেক্ষায় আছি কখন আসবেন ইমাম মাহাদি, কখন জনগণের এই যে দুর্দশা সেটা থেকে মুক্তি দিবেন।
যেখানে সেখানে যা খুশি করলাম, খেয়ে নিলাম।
এই কথাগুলো শুনে কোথাও একটা মনে হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের বাণিজ্য সম্পর্কে বা দেশ চালানো তো দূরের কথা, কিভাবে চালাতে হয় সেই রকম ন্যূনতম সেন্সটাও তার নেই।
আমার বিশ্বাস ওনার আশেপাশে যে লোকগুলো আছে তারা নিশ্চয়ই ওনাকে কোনো টিপ দেয়, তারা নিশ্চয়ই ওনাকে বলে এটা আপনি বলতে পারেন, আপনার আয়তায় আছে, এটা নেই।
একদিকে যেমন ডক্টর ইউনূসকে নিয়ে বিভিন্ন কথা হচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা হচ্ছে, অন্যদিকে দেশের উপর বিভিন্ন দিক থেকে চাপও আসতেছে। সেনাপ্রধান রাশিয়া গিয়েছেন এবং শেখ হাসিনা ভারত থেকে বিভিন্ন কল রেকর্ড ফাঁস করতেছে এবং সেই কল রেকর্ডগুলো শুনলে আমরা অনেক কিছু ধারণা পেয়ে যাই। দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে অনেক ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো আপনাদেরকে এক এক করে ধারাবাহিকটি দেখাবো। সেনাপ্রধান কি পদক্ষেপ নেন এবং সেই পদক্ষেপের মাধ্যমে আমাদের বাংলাদেশের উপর কি প্রভাব পড়ে এবং ডক্টর ইউনূস সহ আমাদের দেশের প্রত্যেকটা জনগণ তারা কি ভাবতেছে। দর্শক শ্রোতা, আপনাদেরকে সব কিছুই দেখাবো। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আগে দেখে আসি এই জায়গায়।
দর্শক, দেশের রাজনীতিতে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গোপন সূত্রে জানা গেছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের প্রতিটি ইউনিট থেকে কমপক্ষে দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন তৃণমূল নেতাকর্মীকে আগামী এক সপ্তাহের মধ্যে ঢাকায় আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এমন একটি খবর, এমন একটি সংবাদ, এমন একটি শিরোনাম গতকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। গতকাল থেকে Facebook, YouTube, social media, electronic media, print media ভরে গিয়েছে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আওয়ামী লীগের নেতাকর্মীরা হু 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 করে ঢাকায় ঢুকার পরিকল্পনা করেছে। তো দর্শক, ইতিমধ্যে বলা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম প্রতিরোধে পুলিশের বিশেষ নির্দেশনা। তো দর্শক, আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে, জানেন কি? বিষয়টা হচ্ছে এক সপ্তাহের মধ্যে মাঠে নামবে আওয়ামী লীগ শেখ হাসিনাকে ফিরানোর জন্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যদি বাধা প্রদান করা হয় তাহলে কি আওয়ামী লীগ লাভবান হবে নাকি ক্ষতিগ্রস্ত হবে? আজকের আমার টপিক হচ্ছে এটা। আমি চোখ বন্ধ করে, নিঃশ্বাস বন্ধ করে একেবারে অন্ধবিশ্বাসে বলে দিব, আওয়ামী লীগকে যত বাধা গ্রহণ করবে অন্তর্বর্তীকালীন সরকার, তত আওয়ামী লীগের লাভবান হবে, অর্থাৎ আওয়ামী লীগ লাভবান হবে, তত ক্ষতি হবে অন্তর্বর্তীকালীন সরকারের। অর্থাৎ আওয়ামী লীগকে বাধা দিলেই আওয়ামী লীগ জিতে যাবে, হেরে যাবে অন্তর্বর্তীকালীন সরকার। কেন বললেন? আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই তুমি কেন বললা এই কথা? আমি বলবো, ভাই আপনারা শেখ হাসিনার বিচার করতে পারেন, আপনারা আওয়ামী লীগের রাবক বলদের বিচার করতে পারেন, তাই বলে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামলে তাদেরকে প্রতিহত করবা, তাদেরকে একেবারে রুখে দিবা, তাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় ভরবা, এটা তো একেবারে মানবাধিকার লঙ্ঘন। এটা একেবারে স্পষ্ট, সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন। দেখেন, আওয়ামী লীগের নেতারা কিন্তু বিভিন্ন প্ল্যানিং তৈরি করেছে। আমি যতটুকু গুঞ্জন পেয়েছি, আওয়ামী লীগের হাইকমান্ডের পক্ষ থেকে প্রায় সাত থেকে আটটা প্ল্যানিং তৈরি করা হয়েছে, বিভিন্ন প্ল্যানিং তৈরি করা হয়েছে, ছক আঁকা হয়েছে। আওয়ামী লীগ কিন্তু তারা বলছে প্রয়োজনে তারা রাজপথে জীবন দেবে। যাই হোক, ইতিমধ্যে আমি সেদিকে যাব না। এই যে দেখেন, আপনি যখন একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক দলকে রাজপথে নামলে তাদের আন্দোলন সংগ্রামে আপনি যখন বাধা প্রদান করবেন, তখন কিন্তু এই বিষয় এই বিষয়গুলো তখন মিডিয়া কাভারেজ হয়, আন্তর্জাতিক গণমাধ্যমে সয়লাব হয়। তখন এই বিষয়গুলো আওয়ামী লীগ এবং ভারতের বিশ্লেষক টিম তারা ডকুমেন্ট আকারে তৈরি করবে, অর্থাৎ ডকুমেন্ট তৈরি করবে। যখন আপনি আওয়ামী লীগকে বাধা দিবেন, তাদের গণতান্ত্রিক অধিকারে বাধা দিবেন, তখন ভারত এবং আওয়ামী লীগের বিশ্লেষক টিম তারা ডকুমেন্টারি করে তারা ট্রাম্পের কাছে পাঠাবে, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরাসের কাছে পাঠাবে। তখনই হেরে যাবে অন্তর্বর্তীকালীন সরকার, তখনই জিতে যাবে আওয়ামী লীগ।
জেল গেট থেকে জামিন পাওয়ার সাথে সাথে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য জেল গেটের সামনেই কেনুর শিকার হয়েছেন। কেনুটা আপনারা হয়তো বাংলায় অনেকে বুঝতে পারেন, আমার ভাষা কেনু হচ্ছে এরকম, মানে আপনাকে কেনু দিয়ে ওখানে সোজা করার একটি চেষ্টা চালিয়েছে বাংলাদেশের দেশপ্রেমিক কিছু জনতা এবং ছাত্রদের কিছু প্রতিনিধিরা। সেই এমপি কেন জেল গেটে কেনু খেলেন এবং কেন তাকে পুলিশে আবার সোপর্দ করা হলো এবং কি এখানে জামিনটা পাওয়ার তিনি যোগ্য কিনা সে বিষয়ে একটু কথা বলছি। তার আগে আপনাদেরকে একটু বলে নেই যে ভদ্রলোক গতকালকের এই কেনুটা খেয়েছেন তিনি হচ্ছেন সিরাজগঞ্জ তিন আসন, যেটা রায়গঞ্জ তারাস, সেই জায়গার সংসদ সদস্য, সাবেক চুরি করে হওয়া আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুল আজিজ। এই আব্দুল আজিজ একজন খুনের মামলার আসামি। তিনি জামিনে মুক্তি হয়ে ওই জেল গেট থেকে বের হচ্ছিলেন।
বাংলাদেশের ইতিহাসে বিএনপি জামাত পূর্বের যে সরকার মানে আওয়ামী লীগ ছিল, সেই সময় বিএনপি জামাত সহ বিরোধী মতের যত মানুষ ছিল প্রত্যেকের নামে একসাথে একশো, দুইশো, তিনশো, পাঁচশো মামলা থাকতো। এক মামলায় জামিন পেলে আরো পঞ্চাশটা মামলা তার বিরুদ্ধে লাগানো থাকতো, তিনি কোনো অবস্থায় মামলায় জামিনে মুক্তি পাবেন না। আর আলেম ওলামা হলে তো কথাই নাই, যেটা আপনারা মামুনুর সাহেবের ক্ষেত্রে দেখেছেন, তেতাল্লিশটি মামলায় তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, বিভিন্ন জুলুম নির্যাতন করা হয়েছে এবং এর চেয়ে কম বেশি আরো হতে পারে, কিন্তু জামিন তার কপালে হয় নাই, জামিন পেয়েছে পরিমণিরা। তা আমি যে প্রসঙ্গে কথা বলতে চাই সেটা হচ্ছে, এই যে এমপি সাহেব জেল গেটের সামনে জনতাকে তাকে ধরতে হলো এবং তাকে কিছুটা হেনস্থা করার চেষ্টা তারা করেছেন, পত্রিকার ভাষ্য অনুযায়ী হেনস্থা। আওয়ামী লীগ কি আসলে এই জেল থেকে জামিন পাওয়ার যোগ্য কোনো দল, কোনো নেতা কি জামিন পেতে পারে? গত ষোলোটি বছর পর্যন্ত কোনো ব্যক্তি বিএনপি জামাত করলে তার একটা মামলায় জামিন হলে কোনোদিন তিনি মুক্তি পেতেন না। দ্বিতীয় মামলা, তৃতীয় মামলা, চতুর্থ মামলা, এগুলো জেল ঘেটে দিতে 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 একেবারে চল্লিশ মামলা হওয়ার পরে হয়তো কোনো একদিন আধা ঘন্টার জন্য জামিন পেলেও আবার মুক্তি পেতেন। আমার এখন মনে পড়েছে আরেকটি গল্প, মিয়া গোলাম পরোয়ার, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, আমার এখনো মনে আছে, আমি বহুবার তার নিয়ে টকশো করেছি তার এই ইস্যুটাকে নিয়ে। এই গোলাম পরোয়ার সাহেবকে জামিন দিত, আবার জামিন গিয়ে মানে গেটের সামনেই আবার তাকে অ্যারেস্ট করা হতো। এরকম করতে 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 তাকে জেলের মধ্যে খালি ঢুকাইতো, বের করতো, ঢুকাইতো, বের করতো। অনেক নেতার ক্ষেত্রে এই ঘটনাগুলোই ঢুকতো। আর অনেকের ক্ষেত্রে কোনো জামিন টামিনই নাই, ওই যা ঢুকছে ঢুকাই শেষ, বের হওয়া কোনোভাবে সম্ভব নয়। এবং
দর্শক, পাঁচ বছর ক্ষমতায় থাকতে প্রফেসর ইউনূস সরকার ম্যাটিকুলাসলি ডিজাইন অ্যাপ্লাই করছে এবং এই বিষয়টি দিনে দিনে আমাদের কাছে খুবই স্পষ্ট হয়ে উঠছে। এবং এই যে ম্যাটিকুলাস ডিজাইন শব্দটি আমি নিলাম, কার কাছ থেকে ধার করলাম? প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। তখন তিনি যুক্তরাষ্ট্রের ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে শেখ হাসিনা পতনের জন্য ছাত্ররা ম্যাটিকুলাসলি যে ডিজাইনগুলো অ্যাপ্লাই করেছিল সে সম্পর্কে তিনি বলেছিলেন এবং তারপর থেকে এই শব্দটি মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছে, বেশ জনপ্রিয়তা পেয়েছে। আমিও সেই শব্দটি উচ্চারণ করলাম। এই জন্যই বলছি, এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাক, এখন এই শব্দগুলো, এই কথাগুলো খোদ সরকারের উপদেষ্টাদের মুখ থেকে উচ্চারিত হচ্ছে সরাসরি, কোনো ধরনের দ্বিধা, দ্বন্দ্ব, লজ্জা তাদের মধ্যে কাজ করছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বৃহস্পতিবার তিনি বলে ফেলেন যে মানুষ চায়, মানুষ চায় এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকুক। আমরা কি বিষয়টা বুঝতে পারছি আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে? আমরা কি দেখলাম? ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে এগুলো ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা কিভাবে শুরু হলো? জাতীয় নাগরিক পার্টির অন্যতম সংগঠক সার্জিস আলম প্রথমে তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন যে তার আজীবনের স্বপ্ন, আজীবনের স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি পাঁচ বছর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। এবং এই কথাগুলো এর আগে বা পরে বিদেশে বসে যারা দেশকে অস্থিতিশীল করতে মানে কথিত ইনফ্লুয়েন্সারের ভূমিকা পালন করছেন তাদের কেউ কেউ বললেন এগুলো আস্তে আস্তে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হলো। ঈদের জামাতে আমাদের প্রধান উপদেষ্টা যখন সাধারণ মানুষদের কারো কারোর সঙ্গে হাত মিলাচ্ছিলেন, হ্যান্ডশেক করছিলেন, তখন তার সামনে কাউকে কাউকে দিয়ে বলানোর চেষ্টা করা হলো বা কেউ ইচ্ছাকৃতভাবে বললেন যে আপনাকে আমরা পাঁচ বছর ক্ষমতা থাকতে চাই। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আনন্দ বিহ্বলিত হয়ে পড়লেন এবং সে ধরনের পরিকল্পনা অবশ্যই সরকারের আছে। গোয়েবলসীয় থিওরি সম্পর্কে আমরা সবাই জানি যে একটা মিথ্যে দশ বার উচ্চারণ করলে সেটি সত্য প্রমাণিত হয়। হিটলারের যে তথ্যমন্ত্রী ছিলেন, সেই ধরনের প্রচেষ্টা আমরা এর আগেও দেখেছি, এখনো দেখছি। অনেক মিথ্যাকে সত্য বলে হাজির করা হচ্ছে, অনেক ছোটখাটো সত্য অনেক বড় করে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে। যেমন এই যে দু তিন দিন আগে যে বিষয়টি ঘটলো, যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর, যেগুলো যুক্তরাষ্ট্রে যায় রপ্তানি হয়, সেসব পণ্যের উপরে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করলো।
আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে মনে খুশি হলেও বাস্তবে কিন্তু প্রকাশ্যে খুশি প্রকাশ করতে পারবে না। দেখলেই কিন্তু গণধোলাই চলছে, মব জাস্টিসও চলছে, কিছু লিগেল কিছু ইলিগেলও আছে। যাই হোক, আওয়ামী লীগ এখন বাংলাদেশে কি অবস্থায় আছে? আচ্ছা, এই যে ছয় থেকে আট মাস আগেও অলিতে গলিতে ভাই লোক, বড় বড় নেতা সমাবেশে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ ছিল প্রশাসন থেকে বিভিন্ন জায়গায়। শেখ হাসিনার সাথে বড় জোর ধরেন দুই চার পাঁচশো বা এক হাজার বা আমি ধরলাম দশ হাজার নেতাই টপ লেভেলের তারা পালাইছে, বাকিরা কই আছে? তারাও কি বাংলাদেশ ছেড়ে চলে গেছে? না, তারা বাংলাদেশে আছে, আত্মগোপনে আছে। বিশেষ করে বিভিন্ন কমিটিতে যাদের স্থান ছিল, ইভেন যারা এলাকাগুলোকে নিয়ন্ত্রণ করতেন, হয়তো ঢাকার লোকটা আছে চট্টগ্রাম, চট্টগ্রামের লোকটা আছে সিলেট, সিলেটেরটা আছে পাবনা, এরকম বাই রোটেশন তারা হয়তো তাদের অবস্থান বদলাচ্ছেন। কিন্তু এবার সবাই দল বেঁধে রাজধানী ঢাকার দিকে রওনা হচ্ছেন তলে তলে। তো তলের খবর আমরা কেমনে জানি? হ্যাঁ, তলের খবর জানার জন্য সরকারের একটা বাহিনী আছে, এটার নাম হচ্ছে গোয়েন্দা বাহিনী। আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন। গোয়েন্দা সংস্থার হাতে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ধারণা করা হচ্ছে তারা রাজধানীতে অস্থিরতা তৈরি কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের একটা প্রস্তুতি নিচ্ছেন। এই প্রেক্ষাপটে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় পুলিশ প্রশাসন সতর্ক অবস্থানে গেছে। সরকার পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, দেশ জুড়ে বিভিন্ন রকম কর্মকাণ্ড ঘটছে, এগুলোকে দমনের জন্য, কন্ট্রোলের জন্য সরকারের বেশ কয়েকটা টিম মাঠে কাজ করছে। এর মধ্যে অন্যতম কিন্তু সেনাবাহিনীও। পুলিশ এবং গোয়েন্দা সূত্র বলছে, গত পাঁচই আগস্ট সরকার পতনের পর চট্টগ্রামে সহিংসতা, দখল, সংঘর্ষ, রাজনৈতিক প্রতিহিংসামূলক কর্মকাণ্ডে সরাসরি জড়িয়ে পড়েছিল আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। একদিকে রাজনৈতিক শূন্যতা, অন্যদিকে পুলিশের দুর্বল মনোবল, এই সকল কিছুর সুযোগেই এই সকল অপরাধ সংঘটিত হচ্ছে। এই সকল কিছুর সুযোগে এইসব অপরাধ সংঘটিত হচ্ছে। গোয়েন্দা পুলিশের একটি গোপন রিপোর্টে উল্লেখ করা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে দলীয় নেতাকর্মীদের সমবেত হতে বলা হয়েছে দলটির পক্ষ থেকে। এই এই তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগও তৈরি করেছে। আর বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে চট্টগ্রামের সব থানাকে সতর্ক থাকতে বলা হয়েছে।
নয় এপ্রিল চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখা ডিএসবি থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়েছে। এতে অস্থির পরিস্থিতি মোকাবিলায় পুলিশ সদস্যদের জন্য আট দফা নির্দেশনা দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে সন্দেহভাজনদের গতিবিধি পর্যবেক্ষণ, যাদের নামে মামলা আছে তাদের মোবাইল ট্রেকিং এর মাধ্যমে অবস্থান শনাক্ত করে তাদের গ্রেপ্তার, গুরুত্বপূর্ণ স্থানগুলোতে চেকপোস্ট বসানো, নৌঘাট রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডে নজরদারি বাড়ানো, বিএনপি ও জামায়াতপন্থী স্থানীয় নেতাদের সহায়তায় ঢাকামুখী যাত্রাকে প্রতিহত করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি করে উস্কানিদাতাদের শনাক্তকরণ, অর্থদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, ভাড়ায় চালিত গাড়ি এবং স্ট্যান্ডগুলোর উপর নজর রাখা। এছাড়া এ বিষয়ে চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তিনি বলছেন, সরকার পরিবর্তনের সময় কিছুটা ধাক্কা খেলেও এখন পুলিশের মনোবল আবার ফিরে এসেছে। পুলিশ নিয়মিত অভিযানে আছে এবং অপরাধে যারা জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। ইভেন ফিলিস্তিনের ইস্যুতে যে আন্দোলন হয়েছে সেখানে যে বাটা জুতা টোকা লুটপাট হয়েছে, এখানে কিন্তু অনেকে বলছেন বা সরকারের বিভিন্ন মহল থেকে বলার চেষ্টা করা হচ্ছে যে এই ঘটনাগুলো আওয়ামী লীগ নাকি জড়িত। তবে ওই যে আওয়ামী লীগের সময় যাই ঘটতো খালি বিএনপি জামাত বিএনপি জামাত শিবির শিবির, মানুষ বিরক্ত হয়ে গেছিল যে আরে ভাই অরিজিনাল তো আমরা দেখি চোখের সামনে ঘটে একটা ছাত্রলীগ করে কয় খালি বিএনপি শিবির। এখনো আবার সরকারের কিছু কিছু অংশে
দিক থেকে আলোচনা তোলা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের পোল ছাড়া হচ্ছে, সেই পোটে পোলে ভোট প্রয়োগের ঘটনাও ঘটছে এবং হাস্যকরভাবে এরকম দৃশ্যও দেখা যাচ্ছে যে বিভিন্ন পোলে যে ব্যাপক সংখ্যক সমর্থন পাওয়া যাচ্ছে। ডক্টর ইউনূস আরও পাঁচ বছর এবং দশ বছর যে যার মতো করে বলছে ক্ষমতায় থাকুক, ক্ষমতায় রাখতে চাই, এরকম পোলে ব্যাপক হারে যে ভোট পড়ছে সেই ভোটের অনেক ভোট দেখা যাচ্ছে বিদেশি বিভিন্ন ফেসবুক আইডি থেকে করা ভোট, অর্থাৎ র্যান্ডম ভোট কেনার ঘটনাও ঘটছে কিনা সেই প্রশ্নটা অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন উঠছে তখন নির্বাচন কমিশন থেকে নতুন এই নিয়ম করা হলো। আগামী ভোটে নিয়ম করতে যাচ্ছে নির্বাচন কমিশন, তারা প্রস্তাবনা দিয়েছে, এটা পাশের অপেক্ষায় রয়েছে। নির্বাচন কমিশন সূত্র আজকে এটা নিশ্চিত করেছে। তারা বলছে যে আগামী নির্বাচনে কোনো ধরনের পোস্টার ছাপানো যাবে না, কেউ দেয়া মানে কোথাও কোনো পোস্টার ব্যবহার করতে পারবে না, কোথাও কেউ লিফলেট বিতরণ করতে পারবে না। তাহলে কিভাবে নির্বাচন হবে? নির্বাচন হবে নির্বাচন কমিশনের কিছু স্পেসিফিক ব্যানার, ফেস্টুন বিভিন্ন জায়গায় কেন্দ্রে কেন্দ্রে টাঙিয়ে দেওয়া হবে। সেখানে প্রত্যেকটা দলের প্রার্থীর ছবি, নাম, মার্কা দেয়া থাকবে, সেটাই প্রচারণার অংশ। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ অনলাইনে প্রচার প্রচারণা করা যাবে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। এইসব নিয়ে কিন্তু অনেক অনেকে অনেক কথা বলে এবং সেই কথাগুলো দেখে আমরা বুঝতে পারি যে দেশের বর্তমান আপডেটগুলো। অনেকে কিন্তু এখানে বলতেছে যে আমাদের দেশের মধ্যে কী কী ঘটনা ঘটতেছে এবং সেই ঘটনাগুলো দেখে মানে কি হচ্ছে। বিশেষ করে কিন্তু শেখ হাসিনার বিভিন্ন মানে অনেকে কিন্তু অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের সাধারণ মানুষদেরকে মানে প্রপাগান্ডার মুখে ফেলে এবং অস্থিতিশীল পরিবেশ ঘটানোর চেষ্টা করে। সেই কথাগুলো আপনারা শুনবেন না বা সেই কথাগুলোতে আপনারা কান দেবেন না। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।